আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের B F C Workshop থেকে আরও একটি হাইড্রোলিক সিস্টেমের বার্গারের ফুড কার্ট গাড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, গাড়িটি দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই গাড়িটিতে আমরা কি কি ব্যবহার করেছি আপনাদের মাঝে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। সবাই ধৈর্য করে ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং একটি ফলো বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী কোনো নতুন ভিডিও দেখতে পান। এই গাড়িটির সাইজ হলো সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, সাইজটি হলো সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট। গাড়িটির নাম দেওয়া হয়েছে great burger and fast food. গাড়িটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। গাড়িটি আমরা অর্ডার নিয়েছি ঢাকা ধলেশ্বর থেকে। হ্যাঁ, এখন আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি। এই গাড়িটির মধ্যে ভিতরে আমরা দিয়েছি তিনটি চুলা, যার মধ্যে একটি ছোট চুলা এবং একটি হট প্লেট আছে, নিচে একটি বড় বার্নারের চুলা আছে এবং তার ডান পাশে ছোট একটি বেস ডিশ ফ্রাই আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ছোট একটি ডিশ ফ্রাই। গাড়িটার মধ্যে আমরা একটি হট প্লেট, একটি ডিশ ফ্রাই এবং বাম পাশে একটি চুলা দিয়েছি এবং সামনের ঝাঁপে একটি লাইট দিয়েছি, সবার উপরে একটি তাক দিয়েছি, তার উপরে একটি অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে দিয়েছি, যেহেতু এখন গরমের দিন, যাতে গরম হাওয়াটা বাহিরে বের করে দেয়, তাই অ্যাডজাস্ট ফ্যানটা লাগিয়ে দিয়েছি এবং তার উপরে একটি তাক দিয়েছি। তিন পাশ ঘুরে দেখতেই পারছেন। সবচেয়ে গাড়িটার আকর্ষণ হচ্ছে সামনের এই গ্লাসের ডেকোরেশনটা। ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আপনাদের এই গাড়িটি নজর কাড়বে। হ্যাঁ, যারা অল্প প্রাইজে ভালো মানের ফুড কার্ট চাচ্ছেন তারা আমাদের সাথে আমাদের B F C ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এবং নিচে দিয়েছি একটি মোটা জাতীয় চেক প্লেট, দেখতেই পাচ্ছেন আমরা কি দিয়েছি, এবং ডান পাশে ডান পাশে একটি অ্যাসেজের সেলফ দিয়েছি, যাতে আপনি খাবার দাবার সার্ভ করতে পারেন কাস্টমারকে, এবং সামনেও একটি অ্যাসেজের বাইরে সেলফ দিয়ে দিয়েছি। এখন আমরা বাইরে চলে যাব। বাইরের ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর হয়েছে এবং তার উপরে একটি লাইট দিয়েছি এবং মাঝখানে একটি হোল্ডার লাগিয়ে দিয়েছি এক্সট্রা, যাতে কারেন্ট চলে গেলেও আপনি একটি এসিডিসি লাইট ব্যবহার করতে পারেন। এখন চলে আসলাম বাহিরে। বাইরে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে গাড়িটা স্টিকারের কারণে খুব সুন্দর হয়েছে। এবং গাড়িটার মধ্যে সামনে কিন্তু একটা লোগো বোর্ড লাগানো আছে, আপনারা প্রথমেই দেখতে পেরেছেন। এখন আমরা গাড়িটি ডেলিভারি দিয়ে দিব। এই গাড়িটি আমাদের অর্ডার করেছে ঢাকা ধলেশ্বর থেকে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে বাংলাদেশের অনেক জায়গায় গাড়ি ফুড কার্টগুলো ডেলিভারি দিয়েছি। আমাদের লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা কোথায়। যারা অল্প প্রাইজে ভালো মানের ফুড কার্ট বানাতে চাচ্ছেন তারা আমাদের B F C ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, বড় বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, বা আপনার কোনো যদি ডিজাইন মন মতো পছন্দ করা থাকে, আমরা ইনশাল্লাহ আপনাদের মন মতো ডিজাইন করে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আপনাদের মসজিদটা দেখিয়ে দেব এই ভিডিওটার মাধ্যমে। এই যে দেখতেই পাচ্ছেন মসজিদটা, আমার দোকানের উল্টা পাশে মসজিদটা, বেরিবাদের উপরে নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের ঠিকানাটা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।